এই এই ওঠ ওঠ ওঠ, তুই সাহস তো হম না। এরা দিছে আর তারা দূরে যা দূরে যা। তুই তো সাহস হম না, তুই আর বেডরুম পর্যন্ত আয়ের আব্রাহাম লগে লেডি গেছিস।
জোরর বালো সগর ফানিয়ে হই দিন বিজিব, ও আর হালি বুকত কুরবালুস দি শান্তি তো নইব। তুই আর ডাকি দিকে এলাম।
দেখি দে টিয়া ফাইদে টিয়া কি নখা ধর।
তুই তোরা আজ্জা ফেতে নিয়ে না, তুই বস সারা বস ছোট লোকের বাচ্চা তুই, তোর গোষ্ঠী হইলে আর মনে হচ্ছে তোর গোষ্ঠী মাগন্যার গোষ্ঠী আছিল পারলা,
চুপ কর, তোর টিয়া দি তুই আর কি হলি রে এখন?
মাগন্যার গোষ্ঠী হই দে
মাগির গোষ্ঠী হইয়স, এর আগে আর কি হলি দে?
সাসারা ছোট লোক
শেষারা এ লাখ আর নহইস, এ আর নহইস, মাথা গরম হয়ে যাবে দে, ট্যাঙ্গে রক্ত মাথা তুড় দে।
ফেতে নি ফোন নি তোর গোষ্ঠী কি লাইতাম বলি তুই আর দশ হাজার কোটি আলাপ দিয়ে দে, ইয়ে আমার তিনবার ডাহাইস তোর ঘরত মাঝে
তো নটাই কম তোরে টিয়া ভাই মাই তুই কি লইবে টাইমত কি হইয়স বদা আর একটা সমস্যা হয়ে সপ্তাহ গানের ভিতরে দিয়ে দিও। এবার হদিনই হই, হ্যাঁ তিন মাস চলে, তিন মাস
সদিন ইয়ে আজ তা তিন মাস ন তিন মাস দশ দিনে ইয়ে তো তিন মাস দশ দিনে কি ইয়ে আজ হঠাৎ আইতে কিনা
দেয় না যত আট টিয়া না দিবি নি হতে দিবি দে।
তোর টিয়া দিয়াম তো তে টিয়াল্লা বলি এলা টিয়াল্লা বলি টিয়া তোর বাদ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন নদা হত
এই এ সুয়ার হান পাট্টি চলাল হড়ি দিন তোরে তোরে তুই তো বেড়া আরে বেড়া খস্ত উল্টে রে বলছিস বেড়া।
হারে তুই আর বইটা দিক ন হইলা টিয়ালা মানুষের বইটা ইনলা সব সময়।
এ হাতগঞ্জ চিনিস তুই?
এবার হার নাম
এবার এই বাজারের নাম, হ্যাঁ আড়তের নাম, আড়তের আর
তারারি কেয়ার তারারি কেয়ার না তারার নামই না তো হইলে বেশি রে আসান ওটা আলার ফালা নেক্সট টাইম আর রাখিস টিয়ালাই টিয়ার টাইম এলে তোর ফাটা দিবে।
না তোমার ফাটো হইতো না, তুই তোমার জন হইতো না, আট টিয়া দিয়ে রে তারপর আর তুই যেতে পারবি রে।
আরে তোরা আয় দূর চাইলে দূর তেরেস করাইতে চিমনি হইতারা না আলার ফুয়া। হ্যাঁ আ এ
এ অমঞ্চের ফুয়া কি হলি তুই? অমঞ্চের ফুয়া কুত্তার বাচ্চা শুয়ারের বাচ্চা মাথার থোত তোরও হইতে।
হারে হদ দি হারে হদ একটু সুয়ারে না হান তিন দিনও না ভাঙতে আইব কে একদম চুপ।
এ ইদ্রিচ্ছে আয় তোর হদিনের বড়।
তোর এলে বড় আই টুড়ালি সিরিয়ে টুড়ালি এঙ্গুর সিরিয়ে আরে কুত্তারা হাওয়াই দে আর ভাই পুলিশ।
হ্যাঁ তোর ভাই পুলিশ, তোর ভাই পুলিশ কত দে
ও আর ভাই আজি তো এক বছর ছদিন আর ভাই পুলিশ
তুই কোনোদিন ন হস।
হয় তোর হইব ডুল মারি মারি হওয়া পড়বি না তো আর ভাই পুলিশ আর ভাই পুলিশ ইয়া
অবাই দিলিস একা মরিস টিয়া কিন্তু আরো ছ মাস রাখ।
সমাজ ন তুই যে আলে যে ব্যবহার কিন করছস আয় তোর তোরা আতি ডিম দিবার তো তার কই।
না টিয়া ফরত দিস, তোর তো যত মন চায় এত দিস, বুঝুন না?
ঠিক আছে,
আর তোর বাইরে কিছু নহইস, ফোন টোন নহরিস, বুঝুন না? আর তোর আর কিছু তুই খাই কি খাবি, চা খাবি না পাতা থাইরে যাবি?
কফি নাই কফি এবার সার না হাত দেরি আয় তোরা হইতে না না তুই বর ফেতেনি মানুষ।
কফি কি আবার? ও আচ্ছা বাদ দু তিন হাইরে যাবে যা, নদরে যাগই। আর
আজ ইয়ার পর তোর আর জিয়ার দশ জিয়ার সালাম করিবি।
দিস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাদ দু তিন হাই দিলে ভালো হতো
তুই বল না হাইম তবে তুই আনলে বিয়া দিবি কিছু দিয়ে আনো শাস্তি একখান হইলে একখান ভাবি।
না, বাদা মাফ করে দিস.
আয় আর বাইরে দূরত খোলে তোরে ফেলাস দি টানি টানি আর তো নকিন তুলি ফেলাই আরাম জাদা
কি রে ইতের ভাই পুলিশ হইল, হতে হইল, কেন হইল ইন তো জানি না। ইতির ইচ্ছার আর ফোন হরন তো ডিস্টার্ব করন দিত ইতের নতল ইতের ভাই পুলিশ আর বাদ যে কোনোভাবে ধরে ফেলিব। আর ঘরত যাই রে কেন রেস্ট করি।
আরাম জাদা আনলো বিয়া দেবি ঘরস। এ এ বেড়ি বাইরে
এ কি হয় দে এঙ্গো দাদাকে বাজ
দিয়া দে হয়তর হয়তর বাসা বুনা দিয়ে বাদ দে।
হয়তো বুঝে বাদ দিতাম, হয়তো বাসাই না না
হয়তর বাসা আনি না মানে হয়তর বাসা তুই নোয়া আনি না রাখিবি না
টিয়া দাও
কেটিয়া।
হয়তো বাসা নেই বেলায়।
হ্যাঁ বেড়ি এই হয়তর বাসা আনি বলে টিয়া হতো দিয়ম তোর বদিন না টিয়া আছে নাকি এড়ে তুই আনি রাবি হজ করি পারস বীজ করি পারস যে নাই পারস না আনি রাবি দে না।
এ বহুত দিন হাবাই ইয়া ফাইতাম না লন্ডা লন্ডা লগরি তুরাইতে ঢুকো গাই দে আবার আশা সারা হয়তো বাসে বাক্কা বেলা জিল্লা লম্বা করে নিজে জিব্বা লম্বা করে
জিব্বে জিব্বা জিব্বা ইয়া না না টানি এরে ফেসাদ করি ফেসাদ করি করে বিলেট দিয়ে হাঁটিছি বেলাই আমা একা
কি আ কি বেড়া নাকি রে? আ মানে হাবাইতাম আ বেড়া কেলা সিনা করে দে।
তুই চিনেন না আর আর ভাই পুলিশ অফিসার কি
হ্যাঁ তোমার ভাই হত হত হইলো, তোমার ভাই আবার পুলিশ হত হইলো, ফাড়ার বা পুলিশের তারা নাকি?
বিয়া দম মাই ফজিলিলা হত কেলা হত আর সাসার আর সাসার মতো ভাই গো আছিল আবার আর মতো ভাই বিয়ার বাইফুত বাইফুত বাইফুতর ফুয়া বাইফুতর ফুয়া হইলে ইটা আর সম্পর্কে স্বাস্থ্য ভাই ইটা এখন পুলিশ পুলিশ গিয়ে হারামজাদি আই যদি এখন ডাইরেক্ট হই অবাই তুই তুগো আল্লাহ ডাইরেক্ট তুগো বলি আই ইতে তুনার বলে ফোন নিদে ইতে দাঁড়ে তাকে মানে সকল বলে বিশ পঞ্চাশ টাকা দিলে ভাই মানে একশো টাকা দিলে ভাই এ তুই ডাইরেক্ট লই আইব দে এ তুই তো আনো ল ল তোরা চারি পাঁচ চারি পাঁচের মুদার লই যাই রে সুন্দর করে দুধ দি গোসল করাই চারি গো তালাক দিম তারপরে ফিরছে ফিরি না ভাই চাবি
এই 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 আর তালান না সবাই তোমার পছন্দ ভালোবাসে, তোমার ক্যাঙ্গুর ভালোবাসে মুখের বাসাতে বুঝে পারতো না, মাঝে মাঝে ফেডের কুদা লাগে তো কিদা জ্বালা উল্টো ভালো হতো হবে দে আর তখন ভুল লাগে রে সোনা ফানকে গালা দিতে মাথা ঘুরে উড়ে গিয়ে।
তাই তুই একান হাম করতে ওই তো তুই গলা চেইন আছে দে নইলে হান দুল আছে দে এই তুই কলি দে আজি হাতে গিয়া হাউরিও গাদা হাউরিও
গাজা তুই গাজা খানা আবার হত তো শিক্ষ
আরে আই ঠিক আলা হান বেড়ি আর তুই বহুত ক্ষমতা আর গাদা হানা শিখম আর বাবা হানা শিখম আর মথানা শিখম। মানুষ তো ঠিক হইলে আগত প্রথমে কি বিয়া করে তারপরে বিভিন্ন ধরনের নেশা হয়।
ও উন্নীত বাঙালির ফুসে হলে নাকি বেড়ে কিনে, মগর ফুসে হলে সোনা কিনে, নাটালার ফুসে হলে কুত্তা বিলা কিনে। তোমার তো ফুসে হলে তোমার ফুসে হলে তুমি গাঁজা নেশা না করিবান বেড়ে বল হইবান। মানে আর সোনা কে গুছতে লাগবো
যে কি তুই রিমান্ডে যাইতে মনে হয় না?
না।
রিমান্ডে যাইলে মায়া ফাইন ধরে ফোন নিতে ডিম দে তুম বলে ডর ডর।
ধরো দুই আন চুরি আছে, এক কাম বেশি আইও গই।
এখানে নকলাইব দুনিয়া দি ফেলা আগে যা তো আব্বরি মনে হলে সব খাই থতে আগে যা গণ গণ কুজু কুজু লই না ভাইছিম তো একবার লই ফেলাইলে ফুরাই কি যাস তাই কোন জায়গায়
হ্যাঁ একখানে বড়ে বড়ি তুই কার অবস্থা আরে নিলে জ্বালাতাই বাধা না।
আরে আবার হয় কি হতা যাই কোন জায়গায় বাবা হাইম তো বাবা হাইলে তিন দিন তিন রাত ঘুম নয়।
অ মানুষ হনদিন মানুষ হইতো না, এ হারণে জ্ঞানী মানুষ হয় কুত্তার লেজ বারো বছর বেহাতা হে।
আচ্ছা কোন যাইলে কোন যাইলে
এই এই ওঠ ওঠ ওঠ, তুই সাহস তো হম না। এরা দিছে আত্রা দূরে যা দূরে যা। তুই তো সাহস হম না, তুই আর বেডরুম পর্যন্ত আয়ের আব্রাহাম লগে লেডি গেছিস।
ভাবি আবার ধানাই তো তাই দিনটি হাজ কাম করতে করতে বেকালাম তাই চিন্তা করছি তা হাইলে ভালো হতা আছে ধরো না জোরর বালো সগর ফানিয়ে হই দিন বিজিব ও আর হালি বুকত কুরবালুস দি শান্তি তো নইব জোরর বালুস সগর ফানিয়ে হই দিন বিজিব।
তা তিয়া
আই জানি ভাবি উগান উগুয়া বেড়া সারা বেড়ি তু যে কত কষ্ট হয়।
আচ্ছা ইদ্রিস, তোর একটা হত হইম না, তুই তুমি কি গরব বেড়ি না নাকি?
আছে তো
তুই আরেকজনের বললো তুই নেড়ি বেলে তো শখ কি রে?
না না শখ ন শখ ন শখ ন আইলাম তো তোমার দুঃখ বুঝি তো মানুষ আর বেড়ি তো যেন বেড়া ফরানো খুঁজের তোমার তো নইলে বেড়া ফরানো খুঁজেন না ভাবি।
বেড়া ফরনে গুজলি তাহলে কি আর দেওয়ার লগে আসে লেডি থেকে না রে কি হবে লাইসুস?
আরে দিয়ার মানে আই তো বহুত দূরত্ব দিয়ার
বহুত দূর তুই তো, তারপরে তুই হাসত দিয়ে গেছিস, আরে লেডি গেছিস, বড় হতা না তুই কিনলে আইসুস নিন হওয়া আগে।
বাবি মানি হইলে বাবি মানি হইলে অত বউর মতো
মারে মা, তুই তো নজর খারাপ, তুই হক্ক হক্ক চোখ দস, তুই লেডি গেছিস বালা হতা, এক হক্ক চোখ কিলে দার ইয়া কি হবে লাইসুস ইয়া?
ইকে চুং নদী তোমার হনে এত সুন্দর দেন আয় আসি দে দিয়ান সোনা চুরি বেশি বেলা দিক না।
হুম সোনা চুরি এগিন
আহ ইন হইলে আর বোর আহা আর বউ বউ শখ করি আর বানাইলে এ তো প্রায় আর মনে দেখেন দুই লাখ টিয়ার বড় খরচ হয়ে ভাবি।
ইয়া আচ্ছা
তাই চিন্তা করছি কি করতে পারো না, তোমার তো তো টিয়া পয়সা থাকে, আমার তো যেহেতু বিদেশ থাকে তোমার তো টিয়া থাইও।
ও
এই চুরি যদি তুমি কিনে লইতে পারো আমি তোমার কিছু সাথ দিয়ে বেশি পেলাম দেখো না, আজ সোনার পানি এটা চকচক চকচক করে
ও ও ভাই আরাতে দে চাই আই সোনার না রূপারে গিন ইন সোনার হবরি দুই ভরি ইয়ান এক ভরি ইয়ান এক ভরি।
দিবরে
আসলে তোর মাথা ঠিক নাই, এগিন তোর হন হয়ে সোনা, এগিন সোনা নয়, এগিন অ্যাবিডিশন অ্যাবিডিশন এগিন হন কিয় একশো বিশ টাকার দর কিনতো না, বুঝছিস না?
হে ফালতু হাতা হইতে আজ জায়গা না ভদ্র না ভাবি, ইন আর বউ হয়ে দিন শোনা।
তোর বউ তোরে বল্লা বানাই ইগিন সোনা নয়, এগিন হলো এমিডিশন। তুই আরে ফুসার নলয় স্বর্ণের দোকানে যাই আরে ফুসার ল, এগিন সোনা না। যদি সোনা হয় এত তোরে আর দু লাখ ন তিন লাখ টাকা দিম, বুঝছিস না? তোর বউ তোরে গোটা বল্লা বানাই দিয়ে ধর আতত ল।
কি হারাম জাদি হারাম জাদি, তুই আরে তুই আনলো শেষ পর্যন্ত আনলো প্রতারণা করছিস দে।
হুম
আর ফোন দিতে তুই বিয়ের আগে আঠাশ জন দশ জন হলো প্রতারণা করি আরে শেষ পর্যন্ত আর বিয়া করছিস। হারাম জাদি তোরে হয় তোর হয় এন জগৎ মাধ্যম দে তুই জীবন কল্পনা করে নিতে পারবি, জীবন ভর দেখো মুছিত না পারবি মরণের মারানি।
ই দিচ্ছে তুই বেশি বিয়া দেবো গেছ, বেশি ওভার এক্সেস করি ফেলার তুই। আর তোর বোন আর তোর ভাইয়ের বউ তাও হালতো ন মানতো ন আপন ন ফারাইলে ভাবি, তুই আর গার মাইদে কিলে বারবার টাচ করস?
না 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 মাথা ঠিক নেই তো, I am sorry ভাবি, I am sorry.
হ্যাঁ যা, তোর মাথা গেইয়ে তোর বউ তোরে স্বর্ণের জিনিস হয়ে পাঠাইয়ে তো যা, তোর বউরে কেন করবি তোর ইচ্ছা, যা আর ঘর তুই বাইরে যা,
আচ্ছা আধা ঘন্টা ঘুম যাই পাইতাম বলি মাথা
যাইতে হই দি ও মারে তোরে মারি ফেলাই মি ইয়াসা, যা বাইরে বাইরে।
তাহলে ইম ভাবি শোনা নয় না আসা আসা।
ন শোনা নয়
আচ্ছা ভাবি একটা কাম করো স্যার, আরে গিয়া তো
কিয়া
আর দুশো তো টিয়া দাও ভাবি,
দুশো টাকা দিতাম, একটাও দিতাম না, তুই যে বিয়া দিবে গো জুস।
আরে দি ফেলাই আর ভাই গো পুলিশ হইতারো না তুমি।
হ্যাঁ তোরে দিতাম আই টিয়া উদার দিতাম তোরে, তোর মতো শেষরা ফুয়ারে টিয়া উদার দিতাম, তোর বউ তোরে ঠকাইয়ে তুইও আরো ঠকাবি, তোরে উগ্র টিয়াও দিতাম না। যা
এই স তুমি আজ আর নো চিনতে আর ভাই পুলিশ ডাইরেক্ট বাবা ঢুকাই দি তোমার গোপন জায়গাত বাবা ঢুকাই দি এন ভাবে মামলা দিম দে সম ছত্রিশ বছর জেলত তা করিব।
তুই যা করবি ঘর গই, আই এখানে না ডরাই, বুঝছিস না? তোর ভাই পুলিশ হতো না, আর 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 বাপ তো এককালে ওসি আছিল না জানস, ওসির মাইয়া ফুয়াই, বুঝছিস না?
হসির মাইয়া ভালো হসির মাইয়া বই বাদে তুমি তুমি কি আর হসির মাইয়া বহ দে হসির মাইয়া বউ নাইলে গুলগুল্লে তা নাকি হসির মাইয়া বহ হয় তুমি লম্বা লহর বাবু
ইয়ে তুই যাবি নি তো হলে তা দে তোর বেড়া বউ বিয়ে করছিস, বোর হাসে ন যায় আর বেড়ের হাসে আরে নেড়ি বেলে বইতে কুস আনাক ন ফুচুম যা তুই হালি বরত অমানুষের ফুয়া হতুন লুচ্চা লাফাঙ্গা হতুন, আর একবার আমি জানা দিবি তুমি যাবি আর ঘরত।
না খুশি পেল তোমার হালি বুঝছে না কত।
ও বতুল্লা বাদ দাও, ও বতুল্লা বাদ দাও, রেশমি হয় দাও ভাই, একান একাই না ভাই।
হ্যাঁ তুই এত রাতে কিলে শুদ্ধ বই?
ও বাদ্দা হইলাম তো না রে, ফেরার মাঝে বাত না থাকিলে রাত নে দিন হইন না পারি, কারণ চব্বিশ ঘন্টা চকি বা খোলা থাকে না, রাত শুনছে দিন শুনতে হইন না পারে হবে। ঘরের মাঝে শৈল নাই, তরকারি নাই, হলুদ নাই, মরিচ নাই, ডাল নাই, ও ভাই কিছু বাজার সাজার করে ফেললাই আর পাঁচ হাজার করে দাঁত দাও না।
পাঁচ হাজার টাকা দাঁত দিতে?
ও
আমি গতবারও তোর জামাইরে পাঁচ হাজার টাকা দিয়ে আইজো ন ভাই, তোর জামাইরে পাঁচশো টাকা দিয়ে দিয়ে আর তো পাঁচশো বার কোথা হইছি, ইও দিয়ে দিয়ে সিরি সিরি পঞ্চাশ টাকা একশো টাকা করে করে দিতে দিতে আরো একশো টাকা পাই।
ও ভাই এত অভাবত আসলে দিন ন পারে দে, আল্লাহ দিলে আর এখন বর্তমানে আজ আমার ভাই পুলিশ হয়ে তো ও তো অহন আল্লাহ দিলে টিয়া ফুসার অভাব নাই, পাঁচ হাজার টিয়া অনত আই নিজের হাতে লই যাই, আই নিজের হাতে অনরে বুঝাই দিম।
পুলিশ হই?
আর তুই তাকে এত রাতে এত বার্গিন নকরি দি ফেলন না।
তবে টিয়া দিতে পারবেন এক সপ্তাহে, তবে টিয়া তোর তো দিয়া আয় তোর চিনি দি।
ও মা অনরা নিজের মুখে হলাম না দিম বুড়া, আই নিজের হাতে লই আই নিজের হাতে দি দিম।
তো পুলিশ অফিসার হইয়ে ভালো হইয়ে খুশি হই আর আর বিপদ আপদের মধ্যে তারা পাইব।
অবশ্যই অবশ্যই অনারা যদি তারা হেলাপ করতে লাগুন, অনারা অবশ্যই আর আত্মা হেলাপ গরম ফুরিব। বিপদ আপদ যদি হন সমস্যা হয়, সুর ডাহাতি যদি হন মিকা লুচ্ছামি টুচ্ছামি হন কে করে তাকে বাঁধি ফিরে দিলে অন শুধু আরোগ্য না জানাইবেন, আর সুন্দর করে আর দেবরের লই এসুম, আনি সুন্দর করে সমস্যার সমাধান করে ফেলাই। অনর্থ তাহলে আরো হওয়া টিয়া আন্দন এবার।
আচ্ছা চলো বোন করা যায়।
আহিম বদ্দা জন না।
ধরো বা যাই জন্য আইয়ের কা রাত দিবে যায় না সকাল হয়ে যার গয় আইজো নো I ইতে ইতের আইজো দেখাও নাই সাক্ষাৎও নাই ইতের। কিরণ পরে দে মাথা গরম হয়ে যাত এখনো। তুই হন
তুই হনা তো নাই তেড়ে।
হাইতে এডিয়ার মাইয়া।
হেই কেডিয়ার মাইয়া ফুয়া, আরে তোর ইল্লা মাইয়া ফুয়া, ইল্লা বেদুরিচা মাইয়া ফুয়া, তাই এলাকাত এই এলাকা থনু কেন দেখি তুই জরুর হনে কি আর না হনে কি আর গছ চুরি করতে এসছস, হয় পর্যন্ত হাজানের গছ চুরি করছিস।
দূর কিলাই চুরি করি দেয় তার প্রেমিকা ওয়েট করে দেড়ে,
কি ফেমিকেল ওয়েট করা দে?
আর ভালো মানুষের ভালোবাসার মানুষের ওয়েট করে দেয়।
ওরে হারামজাদে আই তোরে তুই দে, তোর নাম ফেমিকিল্লা ফেমিকে তুই দে। আই এদিন না তিনজনের পাইলাম, তিনজনের মারি চুল চুল চাঁচি দিয়ে রে এর রোদি সৌদি লাগাই দি, তারপর পুরা এলাকা ঘুরাই। তোরার হারণে তোরার হারণে আর এলাকায় বরবাদ করে দে। এই তোরা তো I N ভাবে এন ভাবে মামলা দিম দে, তুই এই জিন্দিগি জেলে তুমি বাইরে না পারবি।
তুই কন পুলিশ না, তুই আর কি এর মামলা দিবা দে?
এই চুপ থাক, তো তোর আর কি একটা মানুষের না লাগবে না। আয় পুলিশ নইতে পারি, কিন্তু আর ভাই আর ভাই একজন পুলিশ অফিসার। আর ভাই এ তন্নার মাইয়া ফুয়া তোর দে আর হইয়ে দে ওই ড্রেস এন্ডিল্লা ফেম করে দে ইল্লা হন যদি মাইয়া ফুয়া থাকে তাহলে তুই আর খবর হবি। আই এখন যখন তোর ফাগি গই এখন আই ইতার ফোন করি আর হইম ইতে উগা আসামি দিব, ইতে উগা আসামি দিলে ইতার প্রমোশন হইব। এরপরে আই ইতে তো কিছু কমিশন পাইম। তুই মাগার দিয়ল তাবি তোর হমত তিন চারবার করে ফাঁসি দিতে হই।
আবার তো তুই লগাই লাগা খাইতে লাগবে, আয় তার কি হতি হচ্ছি দে।
এই তুই হতি একাং গুজুস দে, তুই যেতন রাইতে ফেম করর ইয়ান হইল ক্ষতি। চল তুই আনলো থানা চল,
আবার দাঁড়া সারে দাও না, আয়ের ফেম নগজুম।
তালা মারি রাখ গই।
কি এর তালা মারতাম?
এই ফেমত তালা মারিবি দে, ফেমত তালা মারিবি। আর ফোন আর কিছু টিয়া তাইলে দে,
আতুন তো টিয়া নাই,
তাহলে তো যাবি না নাই।
তো হয় টিয়া দিতাম।
টিয়া পাঁচ হাজার দে,
পাঁচ হাজার তো নাই,
পাঁচ হাজার নাই,
পাঁচশো।
পাঁচশো টিয়া ওরি ফেতে নিজি তুই মনে হয় ফোন নিজি পারলা। আচ্ছা ঠিক আছে যা, তা কই ইকে যা ইকে যা ইকে যা, কেন যাস? ভাগ্য ভালো আর ভাই পুলিশ অফিসার আছিল, নইলে এভাবে দান্দা করানো সম্ভব নয় তো।
অ ভাই ইদ্রিস, আ বাহার হই দে।
আহলা তোর কোয়ালাম চাই কোয়ালা বত্তা চাই চাই মাইজুম আলার বা তোর আইতে গেলা শুদ্ধা।
তুই গাইল দে।
ইতে গাইলে দেখোস না ভাই, ইতের ভাই গো পুলিশ এই বলে ইতের কিছু হরিত না পারে। আচ্ছা ও ভাই হ্যালো,
এই দিতেন না কতি
এই রেশমি, এই দরজা খোল।
একখানা হতা আছে তো ভাই,
ওনার দশায় হালিয়াস হালিয়াস মাপ কর মাপ কর,
আরে ফোন ন ভাই বাহার হই দে।
শুক্রবার সারা নোয়াস
দেখো না ইটা হতে বলে শুক্রবার আসতাম,
এই রেশমি, বোতল লেসে দে টিয়ার লাই।
বোতল বোতল হাতার মারে গুড় গুড়ি ফেলে বোতল মতল।
তো মানুষ আর বেতালে না।
ইতার লাগ উল্টা পাল্টা কিছু হইলে কি জান না পুলিশ ধরা দিব, ইটা উল্টা পাল্টা হন। ও ভাই ইদ্রিস আ বাহার হই দে।
আলার বহাইন আর বউ জামাই বিশেষ মুহূর্ত থালাই এখন তারা টাইম ডিস্টার্ব গেলা বলিতে
এই এই ইদ্রিস তুই হাম্মান বালা হচ্ছিস না, কোয়াল বাড়া দি ঝাড়ু দি বাড়ি দিলি
কি কি কোয়াল বাড়ানো তোরা যে ডট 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 ডিম থেরাপি ন দি আর ভাই আইলে তো তোরা ডিম থেরাপি দিত।
অ সানকল বুড়ো।
তোর বাইরের হতা ন হইছ ভাই, ইন বাদ দে, মাইজোস মাইজোস বালা হতা আর টিয়াগুলো আবার দিতে আজ যাই।
কি তুই তোরা আচ্ছা ফেতে নি হ্যাঁ টিয়া লই তাই ছ মাস হইয়ে না, আজ ছ মাস হইয়ে
হ্যাঁ ছ মাস পনেরো দিন হইয়ে তোর তুমি হিসাব ঠিক নেই দে।
দেড় বছর ওখানে তোর হয় তোর টিয়া তোরা আদি ফেলে তো
আর দশ হাজার কোটি হলো তুই দেড় বছর হারাতি এ ইনাই মাসের দন দাঁড়া দিলে ইতে দেড় বছর যদি লাগতো দশ হাজার টাকা।
তো কি আর তোর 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 তো টিয়া হনা লইয়ে দে
ইতের এই তোর বউবে তোর বউবে তোর বউবে আজ টিয়া নেওয়া তাহলে আর তো পাঁচ হাজার টিয়া লই।
হটিয়া লইয়া তুই পাঁচ হাজার টিয়া লাগছে তুই এটা তুই হামত কুড়ি হাজার টিয়া তো তলা দিয়ে ফুইতো তোরা তোরা বিপদ আপদত ফেললে আর বাঁচাই নাকি ন
অ অ অ বালা কথা।
না ঠিক আছে বাঁচাবি, ঠিক আছে, এখন আমরা বিপদ আপদ না পড়িও ভাই।
ন ফেললে আলি কে লাগছে দা তোরা ফোন রাতি রাত বিয়াইলে আর ডিস্টার্ব নকরিস। আর ভাই আইবে হইয়ে আর ভাই আইলে তোরা টিয়া তোরা দিবে।
আবার ইদ্রিস কেন আছো ভাই তুই?
শোনো ভাই, এই দেখো না আলার পোয়া আর ভাই আগিয়ে ইবেরে আর ভাই পুলিশ দেখো না।
ইবে তোর ভাই পুলিশ?
অ
হ্যাঁ
কি পুলিশ? ও ভাই তুই হন থানার?
আরে হেই নেডিয়া টানার ন ও রাতি হাত থানার খবর জানিবি না, হানাইয়ে থানার খবর লইতে নাকি ইতে আর ভাই ইতে উ কে ভাই হকে ডাহারি কেন হরে জানিবি তো সন্তানা জানি তুই
কি থানা মারা তোরা কি হস আইতে কিছু না বুঝি।
তুই পুলিশ সন্তানা সন্তানার পুলিশ ইয়া নাকি তারা হওয়া পর দা।
ও রোডায় হন থানার পুলিশ হই দিবে আই তো একটা সাকতাই উনি ফাটি আছে দে, উনি ফাটতে দারুণ চুরি করে দে না।
হ্যাঁ ও আমার কি হস আরো আয় তুই পুলিশে চোরি করস বলে আয় তা তুই টিয়া আর টিয়া দশ হাজার লই দিয়ে দেড় দেড় বছর
এই দিচ্ছে বহুত বড় বড় হতা হইয়স, আমিও মনে মনে ডরাই তোর ভাই পুলিশ অফিসার যে কোনো মুহূর্তে যে কোনো মামলা দিয়ে আরে ধরা দিবি। এখন তো তোর ভাই তার পুলিশ ন।
হ্যাঁ
ও ভাই তুই চুপ কর, তুমি বাইরে বিল্লা। এ আরো হম নির্যাতন করছিলাম না, সে অবশেষে আর আতর বালাগুম হয়ে বেশি হাইল
এ কি আর হাতে বালা করে তুই মিটিছে দিন দিয়ে দিয়ে রে আর ওই দেবে মেঘলানি আর ন হবলটাই নাকি
মেডিসিন নিয়ে দিকে নাই।
ওড়ই দিচ্ছে আই বেটা এনে তোর হস্ত বিষ্ট ভাইয়ের এন্ডে করে তাইলে তোরা কি তাল শুরু করলে মানুষ তো
ভাই তুই পুলিশ বলি তুই এদিন না আর ভিডিও কল দিলি দে এলা তুই তোর পোশাক কি বেলো পুলিশের পোশাক লাই ডলামি কে লাগে তা আমি মনে করছি যে আর ভাই পুলিশও গিয়ে আয় আর তোর নাম বেশি বেশি আর বেগুয়া সহ্য করে ফেলাই।
তোরা ভাই গ্রাম্য মানুষ সবাই এই যে গ্রাম্য থাই যাবো কিদিনে তোরা পুলিশের ড্রেসও কি দারোয়ানের ড্রেসও কি নজিন না ভাই?
ও ভাই
তাহলে পুলিশের ড্রেস নয় না?
না না এই বলতে নাইট বর্ডার এই নাইট গার্ডের
এ আর আর গ্রাম সৈদার নো আছে, সৈদার যেরকম ইতো এরকম দারওয়ান।
হ্যাঁ
তুই আরে অমাঞ্চের বাচ্চা, কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা, আর আইলে দে।
আসলে তুই এলে
এ
এই অবাই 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 তুই আর বাহার বাহার অবাই তুই আর হতাও ন। অবাই আমি বহুত দিন বাইরে আসছিলাম, তোমার একটা সুসম্পর্ক আছিল আর ছোট তুললো তুই মারা চলেছে তোমার বাইতার লগে তোমার এই এলে উত্তেজিত হইলে তো নইব।
বদ্দা তুই জানো না তোর নাম বেশি বেশি তে আর হত্ত বড় বড় কবিরা সাত নদীতে আরে ইতারা মারতে পর্যন্ত লইয়ে কাপ সা মারে দিয়ে আরে।
আদা ভাই বলো গিয়ে দেখব
ওগো হতা নাই না ভাই, দেখছি তো স্বামীজ গরম বেশি। আর ভাই মনে করি কি তার দারুণ সরি ভাই, তো মনে করি যদি পুলিশ সরি ভাই। আর ভাই তার আজ গ্রামত তাই গিয়ে গই গ্রামত মধ্যে হদিকিন আজ আর ভাই তার আজ না ডিজিটাল না পারে দিলে
আদা গিয়া করেছে ভাই এবার ইতারা টিয়া গুণ হন্ডে লুঙ্গি ফেলাইছে আর তো টিয়া পয়সা
না না আর তুই এখন দম পড়িব।
অবাই অবাই বাহার অদা হন চিন্তা না করব।
করিব। তোমার বাইরেও তাইও বাইর।
টিয়া টিয়া দিও, টিয়া যখন পাইবে টিয়ার লাগি মারা মারে হানাহানি করলে কি টিয়া পাইবে না?
না রা টিয়া লজে ইন্দো ভাই।
আর ভাই তুই হটিয়া পাইবে তুই
আ ফাইম তো দশ হাজার।
তুই হটিয়া পাইবে।
আয় পাঁচ হাজার।
আচ্ছা দশ হাজার পাঁচ হাজার পনেরো হাজার টিয়ার লাগে তো মারামারি হানাহানি করার না পরে তুই টিয়া পাইবে, টিয়া লই যাবে, গা হাত দিও নিয়ে তোর নেই।
না না না, তোমার গো তারিখ দাও।
আচ্ছা গো তারিখ দেওয়া ভাই আমি হতে দিতে পারবি।
হতাম দিও আর হতে সময়।
তুই আগামী সপ্তাহ আইসু, আগামী সপ্তাহ করে এসু, এক সপ্তাহ পরে। অদা তুই অলদি দশ বারো দিন পর করে এসো। আই শাশুড়ি তুই আসি বেতন আয় কিছু আর নেই আর কিছু আছে সামনের সপ্তাহ বাহারের কিছু দিও অনরা দশ বারো দিন পরে অনরা চিন্তা না করগুন। আর আবাই সহ্য ফজান নকরিব একটা হাজ করো তোমার আইসো আর ভাই ঈদ আইসি ওর রাতি দিব বহুত দিন আই
বদ্দা জি বদ্দা
বাহ
শাশুড়ি দিয়ে দি ওর রাতি দিব বাদ দিয়ে এক
ব্যাগ লোক।
আর দোয়া বাথরুম বই আর ও বোতল দাই তুই আই বাদ দোয়া হাইলে হয়।
লগ খাইয়ে যাইও অদা চলো যাও। তোমার আবার বদল কি রে?
আচ্ছা আয়ো ভাই,
বদললে।
তোর নাম বদল কেন আসিলি? আহা অদা।
নাম পাল্টা দিই তো।